রুদ্র দ্য ডিটেকটিভ, লেখক জয়দীপ সরকার। গ্রীষ্মের ছুটি পড়ে গেছে কলেজে। চারদিকে কাঠ ফাটা রোদ। বাড়িতে বসে এক প্রকার বোর হচ্ছিল রুদ্র। তার বন্ধুদের কেউ গেছে দীঘার সমুদ্র সৈকতে, কেউ বা কাশ্মীরের পাহাড়ে, আবার কেউ বেস্ট ফ্রেন্ডের সাথে দূরে কোথাও। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ফ্যানের নিচে শুয়ে ছাদের দিকে তাকিয়ে রুদ্র ভাবছিল, এই ছুটিটা কি এভাবেই একঘেয়ে কাটবে? তন্দ্রা আসছিল। হঠাৎ ফোনের কর্কশ রিংটোনে চমকে উঠল সে। ওপাশ থেকে ভেসে এলো মামার গলা। কোচবিহার থেকে মামা ফোন করেছেন। মামা বললেন, কিরে রুদ্র, চলে আয় না কয়েকদিনের জন্য। মনটা শুরুতে সায় না দিলেও বাড়িতে বসে থাকার চেয়ে ঘুরে আসা ভালো, এই ভেবে রুদ্র রাজি হয়ে গেল। পরদিন সকালেই বাসে চেপে বসল সে। প্রায় সাড়ে বারোটা নাগাদ বাস পৌঁছাল কোচবিহার ডিপোতে। সেখান থেকে রিকশা নিয়ে সোজা মামাবাড়ি। ছোটবেলায় মায়ের সাথে শেষ এসেছিল যখন ওর বয়স ছিল নয়, আর আজ সে উনিশ বছরের যুবক। বিকেলের পরন্ত রোদে বেরিয়ে পড়ল সে। রাস্তায় হঠাৎ দেখা হোস্টেলের এক বন্ধুর সাথে, নাম শুভ। কথায় কথায় জানা গেল শুভর মামা বাড়িও এখানেই, আর কাকতালীয়ভাবে সেটা রুদ্রর মামাবাড়ির ঠিক পাশেই। সেদিন সন্ধ্যায় শুভর মামাবাড়িতে জমিয়ে আড্ডা আর খাওয়া দাওয়া হল, কিন্তু আসল ঘটনার সূত্রপাত হল পরদিন সকালে। ঘুম ভাঙতেই শুভ হন্তগন্ত হয়ে রুদ্রর কাছে এসে হাজির। চোখ মুখে তার উত্তেজনার ছাপ। সর্বনাশ হয়েছে রে রুদ্র, পাশের বাড়িতে কাল রাতে চুরি হয়ে গেছে, শুভ এক নিঃশ্বাসে বলল। পাশের বাড়িটা গোবিন্দ মাস্টারের। রুদ্র আর শুভ ঘটনাস্থলে গিয়ে দেখল পুলিশে গিজগিজ করছে বাড়িটা। তদন্ত করছেন স্বয়ং শুভর মামা, পুলিশ অফিসার শিবুবাবু। জানা গেল চোরেরা দুটি পেতলের ঘটি, থালা বাসন, দু হাজার টাকা আর প্রায় বারো হাজার টাকার গয়না নিয়ে পালিয়েছে। বাড়ির চাকর বাবলুকে হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে। গোবিন্দবাবু আর তার স্ত্রী বাড়িতে ছিলেন না, ছিলেন শুধু বাবলু। পুলিশের প্রাথমিক সন্দেহ স্থানীয় ছিচকে চোরদের ওপর। কিন্তু রুদ্রর চোখ তখন অন্য কিছু খুঁজছিল। সে সাধারণ পুলিশি তদন্তের বাইরে গিয়ে ভাবতে শুরু করল। সে খেয়াল করল ঘরের এক কোণে টেবিলের তলায় পড়ে আছে একটি দামি বিদেশি সিগারেটের প্যাকেট। রুদ্র শিবু মামাকে জিজ্ঞাসা করল, এ বাড়িতে কি কেউ ধূমপান করেন? শিবু মামা মাথা নাড়লেন, না তো, গোবিন্দবাবু তো ওসবের ধার ধারেন না। রুদ্রর খটকা লাগল। এরপর সে ভালো করে দেখল চাকর বাবলুকে। সারা রাত হাত পা বাঁধা থাকলে হাতে দড়ির দাগ পড়ার কথা, ধস্তাধস্তির চিহ্ন থাকার কথা, কিন্তু বাবলুর শরীরে ওসবের বালাই নেই। ইতিমধ্যে গোবিন্দবাবুর শ্যালক মুকুন্দবাবু সেখানে উপস্থিত হলেন। তিনি খুব আফসোস করতে লাগলেন। রুদ্রর তীক্ষ্ণ নজর পড়ল মুকুন্দবাবুর জুতোর দিকে।
চকচকে কালো চামড়ার আট নম্বরের দামি জুতো, ঠিক যে জুতোর ছাপ রুদ্র বাগানের নরম মাটিতে দেখেছিল। রুদ্রর মস্তিষ্কের কোষে বিদ্যুৎ খেলে গেল। সে শুভকে ফিসফিস করে বলল, কেসটা চুরির নয় রে শুভ, কেসটা অন্য। রুদ্রর প্ল্যান মতো শুরু হল গোয়েন্দাগিরি। সে আর শুভ ছায়ার মতো অনুসরণ করতে শুরু করল মুকুন্দবাবুকে। তারা দেখল মুকুন্দবাবু পাড়ার মোড় থেকে সেই একই ব্র্যান্ডের দামি সিগারেট কিনলেন। তারপর কাউকে ফোন করে চাপা গলায় কিছু বললেন। এরপর তিনি তার গাড়ির দিকে এগোলেন। গাড়িতে ওঠ, জলদি! রুদ্রর ইশারায় শুভ আর সে চুপি চুপি মুকুন্দবাবুর গাড়ির ডিকিতে উঠে লুকিয়ে পড়ল। মুকুন্দবাবু টেরও পেলেন না তার গাড়িতে সওয়ারি আছে। শহরের কোলাহল ছাড়িয়ে গাড়ি গিয়ে থামল এক নির্জন পোড়োবাড়িতে। জায়গাটা জঙ্গলে ঘেরা, কোনো ইলেকট্রিসিটি নেই। রুদ্র আর শুভ ডিকি থেকে নেমে সাবধানে দোতলার দিকে পা বাড়াল। ওপরের ঘর থেকে আলো আর গলার আওয়াজ আসছিল। জানলার ফাঁক দিয়ে উকি মারতেই তাদের চক্ষু চড়ক গাছ। ঘরের ভেতর চেয়ারে বাঁধা অবস্থায় গোবিন্দবাবু, তার সামনে রিভলভার হাতে দাঁড়িয়ে আছে বাড়ির সেই নিরীহ চাকর বাবলু, আর তাদের সামনে দাঁড়িয়ে মুকুন্দবাবু। মুকুন্দবাবু ধমকে উঠলেন, সাইন করবি কিনা বল, সম্পত্তি আমার চাই। সব জলের মতো পরিষ্কার হয়ে গেল রুদ্রর কাছে। চুরিটা ছিল সাজানো নাটক, আসল উদ্দেশ্য সম্পত্তির দলিল। রুদ্র আর দেরি করল না। সে কৌশলে আগেই পুলিশকে সংকেত পাঠিয়েছিল বা গাড়ি থেকে নেমে ফোন করেছিল, কিন্তু এখন পালানোর পথ বন্ধ করতে হবে। পকেট থেকে ছোট ছুরি বের করে মুকুন্দবাবুর গাড়ির চাকাগুলো পাংচার করে দিল সে। মুকুন্দ আর বাবলু নিচে নামতেই রুদ্র আর শুভকে দেখে ফেলল। মুকুন্দবাবু রিভলভার বের করতে যাবেন, ঠিক তখনই সাইরেনের শব্দ। শিবুমামার পুলিশ বাহিনী এসে চারদিক থেকে ঘিরে ফেলল পোড়োবাড়ি। চাকা পাংচার থাকায় গাড়ি নিয়ে পালাতে পারল না অপরাধীরা। হাতে নাতে ধরা পড়ল মুকুন্দ আর বাবলু। থানায় বসে শিবুমামা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তুই এত কিছু বুঝলি কি করে? রুদ্র হাসল, টেবিলের ওপর রাখল সেই সিগারেটের প্যাকেট আর জুতোর ছাপের ছবি। বলল, অপরাধী যতই বুদ্ধিমান হোক, কিছু না কিছু সূত্র সে রেখেই যায়। শিবুমামা গর্বের সাথে রুদ্রর পিঠ চাপড়ে বললেন, সাব্বাস, তুই তো দেখছি পাকা গোয়েন্দা। আজ থেকে তোর নাম রুদ্র the detective. ডায়েরির পাতায় এই অভিযানের কথা লিখতে লিখতে রুদ্রর মুখে তখন তৃপ্তির হাসি। গ্রীষ্মের ছুটিটা যে এমন রোমাঞ্চ।